হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটু ইউটিউবে লাইভ আসলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সবাই জানো যে এসআর নিয়ে যেটা আমাদের পশ্চিমবাংলা চলছে আর অন্যান্য রাজ্যে চলছে, সেগুলি নিয়ে একটু কথা। এসআইআর ফর্ম ফিল আপ যারা করেছো সবাই তো অবশ্যই জমা দিয়েছো, একটা করে রিসিভ কপি নিয়েছো। 25 তারিখের মধ্যে ডিজিটালি কাজ শেষ করার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রত্যেক বিএলও অফিসারদেরকে বলেছে 25 তারিখের মধ্যে তারা সব কাজ কমপ্লিট করে নেয়। এবং 25 তারিখের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেগুলি আবার ডিসেম্বর মাসের 9 তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ঘোষণা করেছিলেন এই ডিসেম্বর মাসের 9 তারিখে নতুন 2025 সালের খসড়া লিস্ট বেরোবে। এই খসড়া লিস্টে যাদের নাম থাকবে ভালো, যাদের নাম থাকবে না তাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। তো এই নিয়ে কেউ ঘাবড়াবে না, কেউ কোনো ভয় করবে না, কারণ খসড়া লিস্টে 9 ডিসেম্বর খসড়া লিস্টে সবাই নাম থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। নাম যাদের থাকবে না তারা হলো যারা মারা গেছিল, যারা মারা গিয়েছে তাদের নাম ছিল যেগুলো, বা 2002 লিস্টে নাম আছে তারা মারা গেছে, তাদের বাদ পড়বে। যারা দু জায়গায় ভোটার আছেন, একই ব্যক্তি দু জায়গায় ভোটার, তাদের এক জায়গা বাদ যাবে, এক জায়গাতে হবে, নাম উঠবে। এবং এটা হতে পারে দু জায়গাতে যদি জমা দিয়েছো তো সে জায়গা দু জায়গাতে নাম বাদ দিতে পারে, এটাও আছে। এবং যারা অবৈধ ভোটার বাইরে থেকে এখানে এসেছে ভোটার হয়ে আসে, সেই সবগুলো নাম বাদ যাবে। বাকি আর কারোর নাম যাওয়ার বাদ যাওয়ার কোনো গল্পই নেই। সেক্ষেত্রে কেউ ভয় করবে না, কোনো ভয় করে কোনো ভুল পদক্ষেপ নেবে না। সবাই অবশ্যই ঠিকঠাকভাবে সুস্থভাবে থাকবে। 9 তারিখে খসড়া লিস্ট বেরোলে অবশ্যই আমরা জানতে পারবো, অবশ্যই আপনারা জানতে পারবেন। অবশ্যই আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো 9 তারিখে খসড়া লিস্টে, এবং লিস্টটাও পাবলিশ করে দেবো যে কাদের নাম আছে কাদের নাম নেই।
আমার নারায়ণপুর নিউজ মানে NP News চ্যানেলে নারায়ণপুরের আমার যে এলাকা, আমার যে বুথ ভিত্তিক আছে, সেখানে সে খসড়া লিস্ট আমি আমার চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবো। কোনো করার কোনো কারণ নেই, সবাই নাম থাকবে অবশ্যই। আর আমার এই লাইভটা যদি সবাই দেখে থাকো, অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে আমি পরবর্তীকালে এরকম ধরনের ভিডিও করতে পারি এবং আমি যে 9 ডিসেম্বর যে খসড়া লিস্ট হবে সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারি। আর যদি নতুন হয়ে থাকো, যারা আমার চ্যানেলটি নতুন হয়েছে, নতুন দেখছো, তার উদ্দেশ্যে বলছি চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে, আরও ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে আমি ভিডিও যেগুলো ছাড়বো সেগুলো আপনাদের কাছে, আর বেল আইকন টিপে নোটিফিকেশান অ্যালার্ট অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও গেলে আপনাদের কাছে ঠিকমতো পৌঁছে যায়। এই ছিল আমার আজকের লাইভে আসার কারণ। তো সম্ভবত আমি সবসময় সময় পাই না লাইভ আসার জন্য, তো আজকে একটু লাইভে আসলাম, সময় পেয়েছি সেই জন্য লাইভে এলাম। তো যারা আমার পরিচিত আছো তারা অবশ্যই আমার এই লাইভটি অবশ্যই শেয়ার করে দেবে, যাতে আরও অনেক মানুষ দেখতে পায়। যারা নতুন থাকবে তারাও অবশ্যই শেয়ার করে দেবে, নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন কোনো ভিডিও যদি আসে বা আপডেট আসে, অবশ্যই আমি আমার এই চ্যানেলে প্রকাশ করব। আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে পাশে থেকো।